আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে আমি তিনটি ফার্নিচার নিয়ে আসবো, দুটি খাট একটি আলমারি। আমার এক বোন এই একটি খাট ও একটি আলমারি কিনেছে। এই খাটটি হলো ফুল বক্স টোয়েন্টি টোয়েন্টি। এই খাটটি ফুল বক্স, খুব সুন্দর একটি খাট। তবে এই খাটটি হলো চিটাগাং সেগুন কাঠের, একদম তিন ইঞ্চি মোটা। এই যে তিন ইঞ্চি মোটার ভিতরে আমাদের এই খাটটি হয়েছে লিকার পলিশ। এই খাটটি লিকার পলিশ, খুব সুন্দর একটি খাট। তবে এই খাটের ওই পিছনেই আলমারিটা, এই আলমারিটাও কিনেছে সিম্পল ডিজাইনের ভিতরেই এই দুটি ফার্নিচার কিনেছে। তবে এই খাটটির প্রাইসটি বেশ পড়ছে হইল পঁয়ষট্টি হাজার টাকা। তিন ইঞ্চি চিটাগাং সেগুন কাঠের, একদম ফুল বক্স, ফুল বক্স খুবই সুন্দর। আর ওই আলমারিটি পড়ছে পঞ্চান্ন হাজার টাকা। ওই আলমারিটা পঞ্চান্ন হাজার টাকা। তবে আমাদের জায়গার সভ্যতার কারণে আমরা দুটোটা মাল আলাদা করে দেখাতে পারছি না। তবে ইনশাল্লাহ খুব সুন্দর। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন ইনশাল্লাহ। তবে এরপরে আমি আরেকটি খাট দেখাচ্ছি, এটারে বলে আসল খাট। আসল খাট, এই খাটটিও দেখেন খুব সুন্দর একটি খাট। এই খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে আসতে পারেন। এই খাটটার প্রাইসটি পড়ছে হলে গিয়া লিকার পালিশ দিয়ে পঁয়তাল্লিশ হাজার। আর এটা একটা সাইড বক্স আছে, এই সাইড বক্সটা যদি নেন এটাও দশ হাজার টাকা। এই সাইড বক্সটা দশ হাজার, মোট পঞ্চান্ন হাজার টাকা পড়বে। এই খাটটি খুব সুন্দর একটি খাট, চার হাত পাঁচ হাত চিটাগাং সেগুন কাঠের, একদম সুলেট আড়াই ইঞ্চি, সুলেট আড়াই ইঞ্চির ভিতরে, আর ওটা হলো তিন ইঞ্চির ভিতরে, খুব সুন্দর একটি খাট ইনশাল্লাহ। যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারের দুটি নাম্বার থাকবে স্ক্রিনের সামনে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তবে আবারও আমি একটু দেখাচ্ছি ওই টোয়েন্টি টোয়েন্টি খাটটা ও আলমারিটা খুব সুন্দর। এই খাটটি অনেক হেভি, একদম এগুলা পাকা তিন ইঞ্চি মোটার ভিতরে, তিন ইঞ্চি মোটার ভিতরে। তাই যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন ইনশাল্লাহ। তবে কেউ বলে কম দামে মাল পাই, আরও কমে, তো কমেরটা কমই, কমেরটা কমই। মনে করেন আমাদের এটি হলো চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এই দেখেন কাঠগুলা একদম চিটাগাং সেগুন কাঠের। আবার এই যে পালিশ ছাড়াও আমাদের মাল, এই যে কেউ বলে আমরা সবই পালিশ করে দেখাই, এই যে পালিশ ছাড়া মালগুলা দেখেন আমাদের, এই যে কাঠগুলা পালিশ ছাড়া আমরা কাঠগুলো মালগুলো এই যে লিকার হবে এগুলো, এই যে আমাদের খুবই সুন্দর, এই যে এগুলোই আমরা লিকার করুন। কাঠগুলো আপনারা দেখতে পারেন একদম ফ্রেশ থেকে আমাদের এই চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই মালগুলো আমরা বানাচ্ছি।
এরপরে যে আমরা লিকার করি। তবে আপনারা ইচ্ছা করলে মন চাইলে আপনারা আইসা দেখতে পারেন, আমাদের একদম পালিশের আগেও আপনারা দেখতে পারবেন, কোনো ইয়া নাই। আমাদের কমপ্লিট হইলে আমরা ফোন করে না কাস্টমারের দেখাই ইনশাল্লাহ। তবে যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করছি। আসসালামু আলাইকুম।